নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এলাম লবঙ্গ টোটকা। এই লবঙ্গ দিয়ে এমন সব টোটকা করা যায় যে আপনাদের জীবনের সমস্ত রকম কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন তৎক্ষণাৎ। দেখবেন যে বেশি না, সপ্তাহে শুধু একদিন দুদিন করুন এই লবঙ্গ দিয়ে টোটকা, আপনার জীবনের টাকার বৃষ্টি হবে, আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, হাসিতে খুশিতে ভরে থাকবে আপনার ঘর, বাচ্চাদের পড়াশুনো ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, দারিদ্রতা দূর হবে, অভাব, ঋণ, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো কিন্তু সমস্ত কিছু দূরে চলে যাবে। যেগুলো থেকে আপনি কষ্ট পাচ্ছেন, জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে, কোনো লাভ হচ্ছে না ব্যবসা বাণিজ্যের, তাহলে বাড়িতে দেখবেন যে প্রত্যেক দিন ঝগড়া লেগে আছে, তাহলে বলবো যে আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, এই লবঙ্গের টোটকা এমন একটা মহা শক্তিশালী টোটকা যে যে কোনো দিন আপনারা এই টোটকাটি করতে পারেন। বেশি সময় লাগবে না বন্ধুরা, পাঁচটা মিনিট শুধু সময় দেবেন, তাহলেই দেখবেন যে আপনার জীবনের যত বড়ই কষ্ট হোক না কেন, সমস্যা হোক না কেন, তৎক্ষণাৎ কিন্তু সেটা গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। আপনার বাড়িতে পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে যাবে, নেগেটিভ শক্তি সমস্ত চলে যাবে। আপনার জীবনে একটা চমৎকার মানে ঘটনা ঘটবে যেটা ভালো হবে। আপনাদের টোটকাটি করার পর থেকেই আপনাদের ভালো আর ভালো হবে। বন্ধুরা, যে তন্ত্রশাস্ত্রে কিন্তু তান্ত্রিকরা ভীষণভাবে লবঙ্গ ব্যবহার করেন। আপনি যদি দেবী লক্ষ্মী, ভগবান শিব এবং ভগবান বিষ্ণুদেবকে লবঙ্গ অর্পণ করেন, তাহলে দেখবেন যে আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। এমনকি দেবী লক্ষ্মী এত খুশি হবেন যদি লবঙ্গর মালা পরাতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের জীবনে ব্যবসা বাণিজ্য এত ভালো হবে, বন্ধ ব্যবসার দরজা খুলে যাবে, টাকা আসবে, অর্থ চারিদিক থেকে আসবে, আপনি যেটাতেই হাত দেবেন সেটাই ভালো হবে। তো বন্ধুরা, সেই জন্য লবঙ্গ দিয়ে দেখবেন মা লক্ষ্মীর সামনে অর্পণ করুন, বিষ্ণুর সামনে, ভগবান বিষ্ণুদেবের সামনে, ভগবান শিবের সামনে লবঙ্গ অর্পণ করুন। এই লবঙ্গের মধ্যে এমন ঐশ্বরিক শক্তি আছে এবং সেই ঐশ্বরিক শক্তি যদি একজন ব্যক্তি ব্যবহার করে তবে তিনি তার জীবনে সকল প্রকার সমস্যা থেকে তৎক্ষণাৎ কিন্তু বেরিয়ে আসবেন। বন্ধুরা, এই লবঙ্গের মহাশক্তিশালী টোটকা আপনারা করুন। এবার বলবো যে টোটকাটি, সেটা হলো যে পুজোর সময় শনিবার দিন বা মঙ্গলবার দিনকে ঠাকুরের সামনে একটা লাল কাপড় রাখুন। লাল কাপড় যদি না থাকে তবে কালো কাপড় রাখুন। সেখানে রাখুন এক মুঠো তিল, একটা কয়েন এবং এগারোটি লবঙ্গ।
রেখে ঠাকুরের সামনে পুজো করুন, করে নিয়ে সেটা পুটলি করে কোনো মন্দিরে রেখে আসুন। সেটা যদি বজরংবলীর মন্দির হয় তাহলে ভীষণ ভালো হয়, আর না হলে কোনো ভিক্ষুককে দান করে দিন। দেখবেন আপনাদের চাকরির জন্য যে প্রস্তুতি নিচ্ছেন সেই চাকরি হয়ে যাবে, ব্যবসা যেগুলো লোকসানে চলছিল সেগুলো উন্নতি হবে, আপনার জীবনে টাকা আসতে শুরু করবে, আপনার জীবনে সুখের পথ খুলে যাবে, আপনার সংসারে এত উন্নতি হবে যে আপনি নিজেই চমকে যাবেন। শনিবার দিন যেই আপনি এই টোটকাটি করতে শুরু করে দেবেন, পাঁচটা শনিবার করবেন, দেখবেন যে আপনাদের শনির দশা সাড়ে সাতির প্রভাব খুব সহজেই কিন্তু চলে যাবে। আপনাদের পাঁচটা শনিবার যদি না পারেন তবে তিনটে শনিবার অবশ্যই করতে হবে। আর একটি যেটা টোটকা সেটা মঙ্গলবার দিন করবেন, পাঁচটা মঙ্গলবার এই টোটকাটি করবেন। পাঁচ মঙ্গলবারের পর দেখবেন যে আপনার মঙ্গল গ্রহ এতটাই শক্তিশালী হবে যে আপনি যে কোনো সিদ্ধান্ত নিন না কেন তা আপনার পক্ষে আসবে এবং আপনার ভালোই ভালো হবে, যাতেই হাত দেবেন সেটাই আপনার ভালো হবে বন্ধুরা। তো ওই মঙ্গলবারগুলোতে মদ, গুটখা, বিড়ি, সিগারেট যে কোনো নেশার জিনিস যদি থাকে সেগুলো থেকে দূরে থাকবেন। প্রথম মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান সেরে একটি জুঁই ফুলের প্রদীপ, জুঁই তেলের প্রদীপ নেবেন, মানে জুঁই বা চামেলির তেলের প্রদীপ নেবেন। তারপর দুটি লবঙ্গ দিয়ে হনুমানজির মন্দিরে নিয়ে যান। হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির সামনে সেই প্রদীপটি জ্বালাবেন এবং দুটি লবঙ্গ রাখবেন। তারপর হনুমানজির মন্ত্র পাঠ করবেন একশো আটবার কিংবা হনুমান চালিসা পাঠ করবেন। এই টোটকা আপনি পাঁচটা মঙ্গলবার করতে পারেন। পাঁচটা মঙ্গলবার করলে আপনার মঙ্গল গ্রহ এতটাই শক্তিশালী হয়ে যাবে যে তারপর থেকে আপনি যে কোনোই সিদ্ধান্ত নিন না কেন সেটা আপনার জন্য ভালো হবে। টোটকা আপনি করতে পারেন বৃহস্পতিবার দিন। এই টোটকাটি করলে মা লক্ষ্মী খুশি হবেন বন্ধুরা। এই টোটকাটা করলে ঘরে এত উন্নতি হবে যে আপনি নিজেই ভাবতে পারবেন না, এত টাকার মালিক হয়ে যাবেন আপনারা। প্রতি বৃহস্পতিবার আপনাকে সূর্য যখন অস্ত যাবে সন্ধ্যাবেলায় এটি করুন। ঘরের যে মূল দরজা সেই দরজায়, মন্দিরে, তুলসী তলা এবং ঘরের চার কোণে একটি করে প্রদীপ জ্বালাতে হবে এবং প্রত্যেক প্রদীপে একটা করে লবঙ্গ রাখুন বা তিনটে করে রাখুন, বেজোড় সংখ্যায় রাখবেন এবং প্রতি বৃহস্পতিবার এই টোটকাটা করুন। তাহলে দেখবেন যে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তিতে ভরপুর হয়ে যাবে। বন্ধুরা, আর একটি টোটকা আপনাদেরকে বলবো, সেটি হলো কর্পূরের সঙ্গে লবঙ্গ জ্বালিয়ে দিয়ে সারা ঘরে দেখান। দেখবেন যত নেগেটিভ শক্তি আছে, আপনাদের মনে হয় ঘরে কিছু আছে মনে হচ্ছে, সেই ধরনের নেগেটিভ শক্তিগুলো কিন্তু একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যাতে সবাই জানতে পারে, সবার উপকার হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।